তো কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। আর আজকে আমি বাড়ি এসেছি, আর বাড়িতে এসে আমার রুম দেখে আমার অবস্থা পুরো একদম শেষ। তো আমি ছিলাম না বাড়িতে, আর আমার হাজব্যান্ড আমার রুমটাকে একদম তছনছ করে রেখে দিয়েছে, যে কোনোভাবে সারভাইভ করে সেরকম লাগছে রুমটাকে দেখে। আর আজকে আমার সারা দিনটা এতেই যাবে, এসে রুমটাকে ক্লিন করতে, পরিষ্কার করতে। আমি আসি, রুমটাকে ক্লিন করি, পরিষ্কার করি, চলে যাই, আবার আসি দেখি তা যা ছিল তাই হয়ে গেছে। মানুষটাকে চেঞ্জ করতে পারছি না। বাড়ি কিসের জন্য এসেছি, ছুটিটা কেন পেয়েছি? তো প্রিপারেশন তো ছিল না, অথচ মাদ্রাসার এক্সাম ছিল আমার। প্রিপারেশন না থাকলে যে এক্সাম হয় সেটাই হয়েছে আমার। তো চলো আমি তোমাদেরকে আমার রুমটা দেখাই, যে কথা আমি এতক্ষণ থেকে বলছি। ছেলে তো বাইরে পড়েছে, তো ওই ব্যাচেলার লাইফের যে অভ্যাসগুলো থেকেই গেছে। আর যখন আমরা একসঙ্গে ছিলাম তখন এইসব প্রবলেম ছিল না, কারণ আমি বাড়িতে ছিলাম, সবকিছু সাজিয়ে গুছিয়ে হাতের কাছে পেয়ে যেত। লাইফটা ওনারও ভালো, যেহেতু সার্ভিস করছি তো ওনারও লাইফের অনেক প্রবলেম, আমি নেই তো ওনারও জীবনটাকে গুছিয়ে নিতে ওনারও সমস্যা হচ্ছে। বাট আশা করি আস্তে আস্তে উনিও সেটা বুঝে যাবে আর সুন্দরভাবে সবকিছু ওনারও গোছানো থাকবে।
আর তোমাদের নতুন আরও অনেক ভ্যাকান্সি আসবে, এমনিতেই দেখতেই পাচ্ছ WBP-র জয়েনিং শুরু হয়ে গেছে, কেপি কনস্টেবলের তো জয়েনিং হয়ে গেল। তো খুব ফাস্ট প্রসেসিং চলছে। আমার জয়েনিংয়ের সময় তো 3 বছর সময় লাগিয়ে দিয়েছিল, বাট তোমাদের জয়েনিং কিন্তু অনেক তাড়াতাড়ি হচ্ছে। তো তোমরা একটু সেইভাবে প্রিপারেশন নাও যে সামনের বারের চাকরিটা অবশ্যই তোমাদের পেতেই হবে, যেমন করেই হোক, যেভাবেই হোক, যে আবকি বার আপনার টাইম, এরকম যেন কিছু একটা বলতে পারো, কারণ ফ্যামিলির মুখে অবশ্যই হাসি ফোটাতে হবে। আর সত্যি আরও অনেক নিউ ভ্যাকান্সি আসতে চলেছে, তোমরা একটু ভালোভাবে প্রিপেয়ার হয়ে যাও। আমি আমার আরও অনেক ভিডিও আনবো তোমাদের জন্য, অনেক হেল্পফুল ভিডিও, সাবজেক্টিভ ভিডিও একটা আনবো, যেটা তোমরা বারবার জিজ্ঞেস করো যে কোন সাবজেক্টটা পড়লে, কী কী পড়লে ভালো হয়, ওটাও নিয়ে আসবো, তোমরা দেখবে। প্লাস রানের একটা ভিডিও আমি রেডি করছি, সেটাও নিয়ে আসবো। আবার আমার রেগুলার যে ব্লগ ভিডিও আমি আনি আমার ডিউটি রিলেটেড, সেটাও আছে। তোমাদের আশা করি তোমাদের ঝুলিতে অনেক কিছুই আসছে। আর রমজানের অনেক অনেক শুভেচ্ছা, আশা করি তোমরা সবাই রোজা আছো, পবিত্র রমজান মাস যেটা আমাদের বছরে একবারই আসে। তোমাদের ভালোবাসা আমাকে এইভাবেই দিতে থাকবে, আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকো। ঘর আমার পুরোপুরি সাজানো হয়ে গেছে, আর ভিডিও মোটামুটি এখানেই শেষ। তোমাদের অনেক ভালোবাসা, আমার সত্যি অনেক ভালো লাগে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, সত্যি এভাবেই দিতে থাকবে। আর আমি তোমাদের জন্য ইনফরমেটিভ ভিডিও আরও আনার চেষ্টা করব অনেক বেশি বেশি। তো ভালো থাকবে সবাই, সবাইকে রমজানের অনেক শুভেচ্ছা। আর রমজান রিলেটেড যদি কোনো পারি ভিডিও অবশ্যই নিয়ে আসবো।